লুচি করবো, লুচি লুচি করবা। লুচি শুনলেই তো আমার বোনটা খিচুড়ি লুচি, এই বলছি না আমার কি কি পছন্দ, খিচুড়ি লুচি। আমি এখন ভিডিওটা শুরু করছি। Basantika Cooking Channel আপনাদের সকলকে স্বাগত। আজকের দিনটা রোদ উঠেছে, আজকে শুকনো, দেখা যাক কেমন যায়। আপনাদের কাকিমা অনেক সকালে উঠেছে, উঠে এরকম ধুয়েছে সব, সকালে যে অনেক কাজকর্ম করেছে, জল ভরেছে, জল খরচাও হয়ে গেছে, জল ভরে খরচা হয়ে গেছে, জলের প্রচুর কাজ। এই যে এতগুলো জামা প্যান্ট সব ধুয়েছে দেখেন, এই যে এইসব জামা প্যান্ট ধুয়েছে, এতগুলো জামা প্যান্ট, হ্যাঁ ধোয়াধুয়ি করেছে, তাও কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়নি, কেননা কাজ তো অনেক, কাজ অনেক, সময় কম, বুঝেছেন তো। এই দেখেন সূর্যটা উঠেছে ভালোই, হ্যাঁ, কেননা এখনকার প্রকৃতি সম্বন্ধে বলা খুব মুশকিল, কখন সূর্য উঠছে কখন সূর্য নেমে যাচ্ছে। হ্যাঁ, কালকে হঠাৎ করে প্রচুর মেঘ হলো, প্রচুর মেঘ হলো, বৃষ্টিও পড়লো, দিয়ে হঠাৎ করে আবার আধ ঘন্টার মধ্যে, এক ঘন্টার মধ্যে আবার রোদ উঠে গেল। কি আশ্চর্য, এতে আমার কাজের ক্ষতি হলো। তো সকালের কাজকর্ম করেছে প্রচুর, করে এখন তেল কেটেছে, তেল কেটে কেটলির মধ্যে ঢালছে।
তেলটা কেটে নিলাম, কেটলির মধ্যে ঢাললে আমার সুবিধা বোতলের থেকে।
ওর মধ্যে তেল থেকে যায়, সেদিকে একটা প্যাকেটে অনেক তেল ছিল, বড় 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 করে পড়ছে। দেখো আমি ধরে রাখছি, দাঁড়াও।
তো ওটা ধরে রেখেছে কেন?
বলো।
তোমার যা কীর্তিকলাপ না হেসে পারা যায়, হাসি এমনিই চলে। চাকি বেনি
মাখা হয়েছে?
কি করছি, বেলে দেবে তো?
আমার মাখা হয়ে গেল তাহলে। এখন গোল গোল লিচিগুলো সুন্দর করে গোল করে নিচ্ছ। হ্যাঁ, আমি কিন্তু কাজ করছি, আমি কাজের লোক, কাজ করছি। এই যে লুচি বেড়ে দিলাম, লুচি বেলা হয়ে গেছে, এটা শেষ। এই দেখুন লুচিগুলো ভেজেছে, কি সুন্দর সুন্দর লুচি ভেজেছে দেখেন।
এই যে
হ্যাঁ, এইটা লাস্টের তেলে ভাজা তো একটু কম ফুলেছে।
আরে এইটা
এই দেখুন কত সুন্দর সুন্দর লুচি ভেজেছে, একদম ফুলে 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 একেবারে ঢোল হয়ে গেছে এখানে।
এই যে সুন্দর সুন্দর ফুলকো লুচি, এরকম বন্ধুরা, এরকম বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ফুলকো ফুলকো লুচি একদম ফুলেছে, দেখুন কি সুন্দর।
হ্যাঁ,
গরম প্রচুর
এই যে একটা, এই যে দেখুন কত ফুলেছে, দেখছেন? দেখেন এই যে, ও কি সুন্দর। আর সকালে জল খাওয়াটা খুব ভালো লাগবে। হ্যাঁ,
লুচি তো সেরাই লাগে। এই যে করছে আর একটা।
আটা করছি, এখন আর কড়াইতে তেল নেই, যখন ডাকি তখন আসে না। এখন কড়াইতে তেল নেই, এখন আর কি ফুলবে।
আর একটা আছে না।
ঘটনা দেখুন, ভিডিওটা শুরু করছি আগেই, কিছুক্ষণ আগে। তো ঘটনা হচ্ছে, সকালে উঠেছি, কাকিমা সকাল সকাল উঠেছে। এখন বলেছে কি, সকালে তো কাজকর্ম থাকে, প্রাতঃকালীন ক্রিয়াকর্ম আছে, থাকে, ধোয়া পাগলা থাকে, সমস্ত কিছু থাকে। তো সকালে উঠেই আমি আমার কাজকর্ম সেরেছি, এটা এগিয়ে দেওয়া ওটা এগিয়ে দেওয়া করেছি কাকিমার সঙ্গে। হ্যাঁ, জল দিয়ে এগিয়ে দেওয়া, এই গিয়া এই কাপড়গুলো এক জায়গায় রাখা দেওয়া পরে মেলার জন্য। তো এসব করতে করতে স্নান টান করে এসে বলেছি, হঠাৎ করে বলছে কি করি কি করি, শরীরটা ভালো লাগছে না, কি করি কি করি, শরীরটা ভালো লাগছে না। আর কি হয়েছে তোমার, শরীরটা ভালো লাগছে না কেন? বলছে এই দেখো হাতটা কেটে গিয়েছে কতটা। আরে কেটে গিয়েছে, আমি তোমাকে সবসময় বলি সাবধান করে কাজ করতে, তো কেটে গিয়েছে, তা কি করবা, আলু ভাতে ভাত। বলে আমি আজকে আলু ভাতে ভাত ছাড়া কিছুই করতে পারবো না। বলে আলু ভাতে ভাত ছাড়া তো কোনো ব্যাপারটা করতে হবে না, আমি তো সবদিয়েই ভালোবাসি। গরম ভাতে জল মারবো, আলু ভাতে দিয়ে ভাত খেয়ে নেবো, গরম ভাতে জল মারবো, লবণ মারবো, আলু ভাতে দিয়ে খেয়ে নেবো, বুঝেছেন তো, আমার কোনো সমস্যা নেই। সবাই তো দেখি কি বসে আছে, বসে আছে কি, আমার দেখি থালা ধুপুচ্ছে। আরে কি করবা? বলো দেখি কি করি বলে আটা ঢালছে, আটা ময়দা ঢেলেছে, লবণ ঢেলেছে, দিয়ে মাখছে। বলো তাহলে সকালটা কিছু করবা ভাবছো না? বলে হ্যাঁ এটা আটা আছে। বলে কি করবা? লুচি করবো। লুচি? লুচি করবা? লুচি শুনলি তো আমার বোনটা খিচুড়ি লুচি, এই বলছি না আমার কি কি পছন্দ, খিচুড়ি লুচি, তারপরে পুঁই শাক চচ্চড়ি লাউ ঘন্ট, এসব খুব পছন্দ তো। তা লুচি করবা? আরো একটা বলতে টকবক টকবক করে উঠলো। দিয়ে এইবার কি হয়েছে, তো লুচি তো করলো, মাখলো টাকলো, মাখার পরে আমি ঘরে নিলাম, আমি কিন্তু বেলে দিয়েছি সব লুচিগুলো। দিয়ে লুচিগুলো ভেজেছে, ভাজছে, তখন কোনো একটা কারণে মোবাইলটা বন্ধ ছিল। দিয়ে যাই হোক, আর এবার ওখানে লুচি টুচি ভাজা হয়ে গেছে, শাশুড়ি মাকে চা দেবে, চা করা হয়ে গেছে। এবার আমার কি হয়েছে, এতই খিদে পেয়েছে, ওই লুচির ভিডিও টিডিও আর করা হয়নি। হ্যাঁ বুঝলে তো, খেয়েছি। আর কাকিমার কি রাগ, আমি কষ্ট করে করলাম, আমি কষ্ট করে করলাম, এত সুন্দর করে ফুলকো ফুলকো লুচিগুলো দেখাবো, হ্যাঁ তুমি দেখাতে দেবে না। আর আমি কি করবো, খিদে পেয়েছে খেয়ে নিয়েছি। আমি দেখুন তাও কি প্রায় 35 থেকে 40 বছর পর আখের গুড় নিয়ে এসেছি। আর আমার ছেলে বলছে কি, হ্যাঁ তুই তো গুড় দিয়ে খেয়েছো আগে কি? আরে না আমি গুড় দিয়ে খাইনি। বললো না আমি রোজ দেখছি, আমার বয়স এত 35 বছর হলো না, আমি দেখছি। বললো না না আখের গুড়টা, আখের গুড়টা তো সারা বছর পাওয়া যায়। খেজুর গুড় তো সিজনেবল, কিছুদিনের জন্য পাওয়া যায়, 1 মাস 1.5 মাসের জন্য। তারপরে খেজুর পাওয়া যায়, খেজুর গুড়টা খায়, কিন্তু আখের গুড়টা আমার 35 থেকে 40 বছর পর আনলাম, গুড় দিয়ে লুচি খেলাম। তা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখুন আমার লুচি অলরেডি ছখানা খাওয়া গেছে, এই দুখানা না পাশে সরিয়ে রেখেছি। আমার কাকিমা না একটু কম খেলে তো, আমি ভাবছি কি দুখানা রেখে দিই, কাকিমা পরে হয়তো খাবে। হ্যাঁ, আমি দেখলাম কি বাবা আমি কাজে যাবো, আমার খিদে পেয়েছে, আমি লুচিটা না আমি বাবা তাকাচ্ছি, আর কাকিমা বলছে কি বাবা খাও, আরে খেয়েছি তো ছখানা, এই দুখানাও তো প্রচুর মন করছে খাবো, তা হালকা টুক করে নিয়ে নিয়েছি, দিয়ে গুড় নিয়ে নিয়েছি। দেখুন গুড় দিয়ে লুচি দিয়ে খাচ্ছি। 35 থেকে 40 বছর পর আখে গুড় দিয়ে লুচি খাচ্ছি, রুটি খাই খাবো, এটাই হচ্ছে আনন্দ। হ্যাঁ, এই না আমার সব খাওয়া দাওয়া হয়ে গেছে। ফুলকো লুচিও দেখানো হলো না, ভাজাও দেখানো না, বেগুন ভাজা করেছে সেটাও দেখানো না। লুচিটা আমি আগে খেয়ে ফেলেছি, খিদে পেয়েছে, খিদে পেয়েছে কি করবো, তো খেয়ে ফেলেছি। এখন এই দুখান লুচি আপনাদের দেখিয়ে নিলাম। এই হচ্ছে আমাদের আমার কথা এখন, তো আর বলে না, কাকিমার রেগে ফায়ার হয়ে গেছে। হ্যাঁ, আমি কষ্ট করে করলাম, ফুলকো লুচি করে ফুললো, আমি দেখাতে পারলাম না, দেখাতে পারলাম না। হ্যাঁ, কড়াইতে ভাজবো, কড়াইতে ফুলকো ফুলকো লুচি ভাজবো, দেখবে লোককে তবে তো। হ্যাঁ, আমরা খেয়ে ফেলেছি, খিদে পেয়েছে, কি করবো? হ্যাঁ বলো, খিদে পেয়েছে, সকালে সমস্ত কিছু কাজকর্ম করতে খিদে পেয়েছে, খেয়ে নিয়েছি। কি করছো?
চাউমিন।
চাউমিন?
হ্যাঁ,
এত চাউমিন হচ্ছে রাত্রিবেলা।
দুপুরবেলায় ডিমের ঝোল ভাত খাইয়েছি শুধু, তার জন্য এখন চাউমিন করছি।
ডিমের ঝোল, ডিমের অমলেট করে ঝোল করেছিল, আমি ভালোই খেয়েছি। তো যাই হোক,
সেটা তোলাও হয়নি আর।
হ্যাঁ তোলা হয়নি, ভিডিও দেখা নিয়ে দেখুন আমাদের আজকে রাত্রিবেলা খাবার চাউমিন। হো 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 হো। এই ডিমটা, ডিমের ঝুড়ো হচ্ছে, তিনটে ডিম দিয়ে ঝুড়ো হচ্ছে, এটার মধ্যে দিয়ে দেবে, এইটার মধ্যে দিয়ে দেবে।
এখানে 3টে ডিম দিয়েছি,
এই যে, এই যে ও কি করবো করে দেখেন, চুপি চুপি রান্নাঘরে এসে চাউমিন বানিয়ে আমাদের চমকে দিবে। দেখেছেন? আমি ধরে ফেলেছি, আমি তো ধরে ফেলেছি, আমি ধরে ফেলেছি, চাউমিন হচ্ছে, আর লুকোতে পারবা না। কি হচ্ছে এবার?
এই তো হয়ে গেছে।
ডিম দিয়ে দিচ্ছ?
ডিম দিয়ে দিয়েছি সব জায়গায়, আর এখানটা দিয়ে দিয়েছি। আর একটু নাড়াচাড়া করে দিন, তাহলে আমাদের হয়ে যাবে। আর গরম হয়ে গেছে হাতাটা। গরম হয়ে গেছে।
ভালোই ফ্লেভার আসছে। আহা হা হা, গরম গরম চাউমিন, একবার পেট ভর্তি করে করে চাউমিন খাবো, পেট ভর্তি করে করে, পেট ফুলিয়ে ফুলিয়ে, পেট ফুলিয়ে ফুলিয়ে।
রাত্রেবেলায় পেট পেট ভরে চাউমিন। হ্যাঁ, তো মনে হয় থেকে একটু থেকেও যাবে,
ওটুকু তো লাগবে বাবা, চারজন খাবে, লাগবে না?
থাকলে থাকবে।
হ্যাঁ, ভালো হয়েছে, দারুণ হয়েছে। রাতের খাবার।
দারুণ দারুণ, বুঝলেন? রাতের খাবারটা, বৃষ্টি পড়ছে, এই ঘন্টাখানেক আগে বৃষ্টি হয়েছে, আধ ঘন্টা, আবার বৃষ্টি শুরু হয়েছে টিপ টিপ করে। রাতে এরকম গরম গরম চাউমিন যে কী ফাইন, সেটা একবার তো যারা খায় তারাই বোঝে। তা বলছিল কী করি কী করি, মুড়ি চপ খাবো না কী করবো। তারপরে দেখি ঘরে খোঁজাখুঁজি করছে, খোঁজাখুঁজি করছে, দেখি দুখানা প্যাকেট নিয়েছে চাউমিনের। এক একটা প্যাকেট হচ্ছে 350 করে থাকে। বলছে দুটো করবো না দেড়টা করবো, দুটো তো যা করবা করবা, যেটুকু বললো সেটা দুবেলা ভালো করে ভাই খায়নি, একটু বেশি করেই করো তাহলে। তো করেছে, দেড়খানা করেছে, আধখান আর চার চার দুটো পাট করে পাট থাকে, তিনটে ডিম আর দুটো তিনটে পাট দিয়ে করেছে, তো অনেকটাই হয়েছে।
দেড়খানা করেছি, আর তিনটে ডিম দিয়েছি, আর একটুখানি ইয়ে ওখানে হচ্ছে বরবটি ভাজা, আর একটা ছোট একটা আলু আর বরবটি ভাজা দিয়ে করেছি।
হ্যাঁ, হুম হুম আলু, বরবটি, ডিম আর চাউমিন, লঙ্কা, পেঁয়াজ, আদা, এই দিয়ে করেছে। রাতে খাবারটা খুব খুব ভালো লাগলো, খাচ্ছি। আপনার কেমন লাগবে আপনার ভিডিওটা বলবেন।